This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, এবার বালি চুরি রুখতে আরো সক্রিয় হতে হবে প্রশাসনকে। বালি চুরি রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ করতে চলেছে নবান্ন। সম্প্রতি সব জেলার পুলিশ সুপারদের নিয়ে ভিডিও কনফারেন্স করেন মুখ্য সচিব। বৈঠকে ছিলেন স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য পুলিশের ডিজি। কড়া পদক্ষেপ, সক্রিয় হতে হবে প্রশাসনকে। কি কি নির্দেশ তাদের কাছে গিয়েছে আমি জানবো আমার সহকর্মী সুজয় পালের কাছ থেকে। সুজয়।
একেবারে দেখো, মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের পরেই আমরা যেটা যা শুনতে পাচ্ছি যে সম্প্রতি নবান্ন থেকে ভিডিও কনফারেন্স করা হয় প্রত্যেক জেলার পুলিশ সুপারদের সঙ্গে, এবং সেখানে বলা হয়েছে যে কিভাবে এই বালি চুরি রোখা সম্ভব সেটা নিয়ে সচেষ্ট হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং সেক্ষেত্রে প্রাথমিকভাবে যে সিদ্ধান্তগুলি হয়েছে যে বড় নদীর ক্ষেত্রে অর্থাৎ দামোদর, অজয় এই ধরনের যে সমস্ত বড় নদী বা নদ রয়েছে সেগুলির ক্ষেত্রে মাইনিং কমিশনের মাধ্যমে ছোট ছোট ব্লক করা হবে এবং সেই ব্লকগুলিকে টেন্ডারের মাধ্যমে ভাগ করা হবে, অর্থাৎ টেন্ডারের মাধ্যমে বালি বিক্রি করা হবে।
হুম
আর ছোট নদীর ক্ষেত্রে জেলা প্রশাসন সিদ্ধান্ত নেবে সে নদীর গতিপথ যাতে আটকে না থাকে সেজন্য সেখান থেকে বালি বিক্রি করা হবে এবং সেটা সেই পদ্ধতিটা কিভাবে হবে ছোট নদীর ক্ষেত্রে, অর্থাৎ টেন্ডারের মাধ্যমে হবে নাকি অন্যভাবে স্থানীয় স্তরে সিদ্ধান্ত নেওয়া হবে, সেই ব্যাপারটি নিয়ে কিন্তু স্থানীয় জেলা প্রশাসন বা জেলা।
বেশ, অর্থাৎ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর এক প্রকার হুঁশিয়ারির পর এতটাই কড়া হতে হয়েছে, এতটাই সক্রিয়। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী একবার শোনাবো আপনাদের।
কিছু অফিসার, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন তিনি টলারেট করবেন না। তারপর বৈঠক হয় এবং বৈঠকের সিদ্ধান্ত সক্রিয় প্রশাসন। কিভাবে দেখছেন বিরোধীরা এই বিষয়টা আমি জানবো। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন BJP নেতা সজল ঘোষ। সজলবাবু, আমরা একটা বিষয় জানি যে বেটার লেট দেন নেভার, আমরা এটাও জানি রিয়েলাইজেশন। তো মুখ্যমন্ত্রী নিজে বলছেন টলারেট করবেন না পদক্ষেপ, আপনারা কতটা আশাবাদী?
না, আমি আসলে আমি একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না যে মুখ্যমন্ত্রী হঠাৎ এই বালি চোর, কয়লা চোর এদের পেছনে কেন পড়লেন, এটা নিয়ে আমি একটুখানি কনফিউজ। কারণ বালি পশ্চিমবঙ্গে তো সবই চুরি হয়েছে।
শুদ্ধিকরণের জন্য হয়তো, শুদ্ধিকরণের জন্য হয়তো উনি হয়তো খবর পাচ্ছেন যে এখানে দুর্নীতি হচ্ছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, না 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 না, ভুল হচ্ছে দাদা, ভুল হচ্ছে। শুদ্ধিকরণ নয়, এটা ভাইপোকরণের বিরুদ্ধে উনি বোধহয় উনি এটা করছেন। এটা বোধহয় ভাইপোর বিরুদ্ধে জেহাদ করছেন উনি। উনি তো জেহাদে বিশ্বাসী।
তো আপনারা এরকম ভাবছেন কেন? আপনারা এটাকে খুব সহজভাবে দেখছেন না কেন, আমি জানতে চাই।
কথা আপনি একটা কথা বলুন, হ্যাঁ, বালি চুরি, গরু চুরি, গরু চুরি বলছেন না কেন? কারণ গরু চুরিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্ত কম, গরু চুরিতে যুক্ত বেশি হচ্ছে আপনার অনুব্রত মণ্ডল, যে হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছের লোক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বালি চুরি, কয়লা চুরিতে অভিযুক্ত হচ্ছে ভাইপো। তাই বালি কয়লা বালি কয়লা নিয়ে পড়েছেন, অন্য কিছু নিয়ে বলছেন না।
মানে দুর্নীতির ক্ষেত্রেও আপনার দুর্নীতির ক্ষেত্রেও আপনারা এক্ষেত্রে তাদের মধ্যে ওই কোন দল শ্রেণী বিভাগ দেখছেন?
এটা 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 না না, আরে তৃণমূল, তৃণমূল আবার নীতির কথা বলছেন, তৃণমূল মানেই দুর্নীতি। তৃণমূলে আবার নীতি কোথায়? তৃণমূল মানেই দুর্নীতি। দুর্নীতি ছাড়া তৃণমূলে আছেটা কি অবশিষ্ট? তৃণমূলে দুর্নীতি ছাড়া আছেটা কি?
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সজলবাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। সৌম্য আইচ রায় রয়েছেন এই মুহূর্তে কংগ্রেস নেতা আমার সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, আপনারা কিভাবে দেখছেন বা আপনি কিভাবে দেখছেন যে মুখ্যমন্ত্রী স্পেসিফিক্যালি ধরে ধরে বলছেন যে এই ধরনের দুর্নীতি টলারেট করবো না, পদক্ষেপ করতে হবে, সাধুবাদ জানাবেন তো?
শুনতে তো খুব ভালো লাগছে, আপনিও শুনছেন, আমরাও শুনছি, বাংলার মানুষও শুনছে, এগারো কোটি মানুষ। এই দু তিন মাস পর পর দেখবেন যখন মাঝে মাঝে মুখ্যমন্ত্রী এগুলো বলেন আর কি, বছরে দুবার বলেন, ওই সিজনাল আর কি, বছরে দুবার বলেন, ইয়ার সুদিং, কানে শুনতে খুব ভালো লাগে। তারপরে বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি, পাচার, এগুলো চলতেই থাকে। এসব হচ্ছে মানে ওই শোনানো কথা আর কি। তাছাড়া কনস্ট্রাকটিভ কোনো অ্যাকশন হয় না। আপনি আজ পর্যন্ত দেখেছেন একজনেরও শাস্তি হয়েছে, একজনেরও সেভাবে সাজা দিয়েছে রাজ্য সরকার, ধরেছে? তৃণমূলের নিচ থেকে ওপর পর্যন্ত এই অর্গানাইজ করাপশনে যুক্ত। যে যে অনুব্রত বাবু এবং অন্যান্যরা যেই বালি গয়লা গুরুদের নাম আছে যাদের, তাদেরকে উনি বীরের সম্মান দেন। তাহলে এইসব কথাবার্তা বলে কোনো লাভ আছে? বাংলায় এগুলোকে অর্গানাইজ করাপশন, আর উনি তো ওনার দল তো বলে দুর্নীতি নাকি ভোটের কোনো প্রভাব ফেলে না, তাই উনিও জানেন এটা ভোটে কোনো প্রভাব পড়বে না, তাই দুর্নীতি দুর্নীতির মতো চলবে। মাঝে মাঝে একটু ইয়ার সুদিং কথাবার্তা, মানুষের কান খুশ করা কথাবার্তা মানুষকে একটু শোনাবেন। এই ভোট এসে গেছে এগুলো শোনাচ্ছেন।
বেশ, ধন্যবাদ সৌম্যবাবু। বেশ বেশ ধন্যবাদ সৌম্যবাবু। কথা বলছিলাম সৌম্য আইচ রায়ের সঙ্গে, কংগ্রেস নেতা, এবং বিরোধীরা গোটা বিষয়টাকে ইয়ার সুদিং বলে ব্যাখ্যা করছেন। তারা মনে করছেন যে এটা ইয়ার সুদিং, হয়তো শুনতে ভালো লাগছে, কিন্তু বাস্তবায়ন তারা দেখতে চান, বাস্তবায়ন হলে সেটা ভালো, কিন্তু এক্ষেত্রে তারা এই বিষয়টা ইয়ার সুদিং বলেই মনে করছেন।